হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম একটি নতুন ভিডিওতে। আসলে আজকে যে ভিডিওটা হবে সেটা মূলত একটা ইনফরমেশন শেয়ার করা। আসলে অনেকে আমার আসলে আজারবাইজান থেকে, বাংলাদেশ থেকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আসলে ভাই আজারবাইজানের কাজের কি অবস্থা, আসলে আজারবাইজানের আমি কি করি, আসলে স্পেশালি আজারবাইজানে আমি এতদিন ধরে আছি, আমি কি করতেছি না করতেছি এই বিষয়ে জানতে চান। আসলে জিনিসটা হলো, একটা জিনিস শেয়ার করতে চাই আসলে বাংলাদেশিদের সাথে, যে আমি আসলে আজারবাইজানে অনলাইনে ট্রেডিং করে। আমি জানি এখন অনেকেই শিক্ষিত বাংলাদেশের মানুষ, অনেকেই এই বিষয়ে অবগত যে আসলে ট্রেডিংটা কী, সবাই জানে। ও সবাই না জানলেও অধিকাংশ ইয়াং জেনারেশন জানে। I think trading হলো অনলাইনে আসলে শেয়ার কেনা বেচা টাইপের। আসলে অনেকে ফরেক্স মার্কেটে ট্রেডিং করে, অনেকে স্টকসে করে, অনেকে ফিউচারে ট্রেডিং করে, তো অনেকে আবার ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করে। সো আসলে ওইটাই আসলে আজারবাইজানে করা হয় আমার। তো দুবাইতে এর জন্য ফ্যাসিলিটি বেশি, বাট আজারবাইজানও আলহামদুলিল্লাহ ভালো ফ্যাসিলিটি আছে যদি আপনি করতে পারেন। তো মূলত এই ভিডিওটা আসলে যেটা করা হয়েছে এটা আসলে এই জন্যই দেখানো। আসলে এরকম আমার 3-4টা অ্যাকাউন্ট আছে, বাট আমি মূলত এগুলো দেখাইতে পছন্দ করি না, বাট দেখাইতে হয়েছে because otherwise বাঙালি মানুষ আসলে ট্রাস্ট করে না যে আসলে আপনি আসলে কি করেন, করতে পারেন কি পারেন না। আবার অনেকেই আসলে এই কোশ্চেন করতে করতে আমার মাথা খায়া ফেলে যে আসলে ভিডিও কেন করি না, আসলে ট্রেডিং নিয়ে আসলে বেশি ব্যস্ত থাকা হয়, that's why আসলে ভিডিও করা হইতেছে না আমার তেমন। এই কাজের উপর আসলে সময় ভালোই যায়, তো এটাই মূলত করা। তো আমি আমার এই ট্রেডিংয়ের জার্নি নিয়ে একটা ছোট্ট একটা ডিসক্রিপশন দেবো, হোপসো আপনাদের অনেকেরই উপকার হবে। স্পেশালি বাংলাদেশে আসলে কাজ বাজের অবস্থা অনেক ভালো না, আসলে আজকালকার দুনিয়ায় $১,০০০ কামাইতে অনেক কষ্ট হয়। অনেক $১,০০০ ১,২০,০০০ টাকা কামাইতে মাসিক, এটা তো জানি না বাংলাদেশে কয়জন ১,২০,০০০ টাকা মাসে কামান, এটা আসলে অনেক ডিফিকাল্ট। তো আমি আসলে বাইরে গিয়ে তেমন একটা কাজ করি না আজারবাইজানে, আমি আসলে অনলাইনে ট্রেডিংয়ে করা হয়। তো জিনিসটা হলো আমি কীভাবে শুরু করি সেটা একটু জাস্ট ডিসক্রাইব করবো, যেন অনেকে আসলে এখান থেকে একটা ধারণা নিতে পারেন যে আপনারা যারা অনেকে শিখতে চাইতেছেন, মানে আমার এখানে আজারবাইজান অনেকে আছে আমার জিজ্ঞেস করে যে ভাই কীভাবে করো, কেমনে কী করো, সেগুলো শিখাইতে পারবা কি না। এবং বাংলাদেশে আসলে তেমন কোনো ভিডিও আসলে আছে কি না I don't know, আসলে থাকতেও পারে, অনেক এডুকেটেড মানুষ আছে, এগুলো করা হয়। বাট what ever, আমার জার্নিটা এতটুকুই ছিল। আমি কেন শুরু করি ট্রেডিং, এটা হলো মূলত কথাটা। আসলে আমরা যারা আছি যাদের আসলে তেমন কোনো পুঁজি নাই যে আসলে একটা ব্যবসা বাণিজ্য করার, লাইক একটা ব্যবসা বাণিজ্য করতে হলো, ভিডিওটা লম্বা হবে, যদি আপনার সময় থেকে দেখেন, আর যদি আসলে সময় না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেটা বলতেছি, আমরা যাদের আসলে আমাদের অল্প পুঁজি আছে, যে আমাদের আসলে ব্যবসা করার মতন পুঁজি নেই, আজকালকার একটা ব্যবসা ছোটোখাটো দোকান দিতে গেলে ৫ লাখ ৬ লাখ টাকা লাগে যায়, I think so. But যাদের অল্প পুঁজি আছে আসলে কোনো ব্যবসা বাণিজ্য করা যায় না আসলে, তাদের জন্য স্পেশালি ছোটো থেকে যেমন অনেকের ইচ্ছা হলো যে আমি অনেক কোটি মানে অনেক টাকা কামাবো, যাদের অনেক ইচ্ছা থাকে যে এমন করবো, বাট ছোটো ব্যবসা করে আসলে I don't think so এটা পসিবল। লাইক ১০ কোটি ২০ কোটি কামানো সম্ভব আমার মনে হয় না। বাট এখন ট্রেডিংয়ে বলবে যে ভাই এটা তো নেক্সট টু ইম্পসিবল যে আপনি অল্প টাকা দিয়ে মনে করেন $200 দিয়ে আপনি $20,000 কীভাবে করছেন, এটা তো পসিবল না। আসলে এটা very much possible right now, because if you know trading then it's very much possible. Like আপনার মনে করেন because of right now আপনার অনেক প্ল্যাটফর্ম ইন্ডাস্ট্রিজ আছে, লাইক ইভেন বাংলাদেশে এক ফাউন্ডারের নিজস্ব প্ল্যাটফর্ম আছে, এটা শুনতে আমার অনেক ভালো লাগে, ফান্ডেক নেক্সট ফিউচার, ফান্ডেক নেক্সট আছে। ওরা আসলে এটা বাংলাদেশি ফাউন্ডার, উনি নিজে বাংলাদেশি, তো বাট বাংলাদেশে তো ট্রেডিং করা আসলে যায় না। What ever, আমি যেটা বলতেছি যে প্ল্যাটফর্ম ইন্ডাস্ট্রিজ আছে যারা নাকি ওরা ওদের এন্ট্রি ফি খুবই সামান্য হয়, ৫,০০০ ১০,০০০ টাকা এরকম। তো ওইগুলো দিয়ে আপনি এন্ট্রি নিয়ে যদি আপনি ট্রেডিং করতে পারেন, ওদের একটা ফেস থাকে যে আপনার $২,০০০ একটা ডেমো অ্যাকাউন্টে আপনার $২,০০০ দেবে, ২,০০০ আপনার ৩,০০০ করতে হবে, ওদের একটা পরীক্ষা এটা। যদি এটা করতে পারেন, ওরা রিয়েলি আপনার ২,০০০ ৩,০০০ ক্রেডিট আপনাকে দেয়। ওই টাকা দিয়ে আপনি যা কামাইতে পারবেন ওইটা আপনার প্রফিট আপনি বাইর করতে পারতেছেন। তো আসলে এটা very much possible prop firm industry থাকার কারণে আসলে এখন অনেকেই আছে যে $২,০০০, যেমন আমার এই অ্যাকাউন্টটা ছিল আমার $2,000 অ্যাকাউন্ট ছিল এটা। প্রথমে $5,000, 5,000 টাকা দিয়ে এন্ট্রি ফি নেওয়ার পর অ্যাকাউন্ট পাস করার পর আরও $150 দিয়ে অ্যাক্টিভ করতে হয়েছে। দেন অ্যাক্টিভ করার পর আপনার মনে করেন 2,000-এ $20,000 বানানো হয়েছিল। এখন এরকম আরও কয়েকটা অ্যাকাউন্ট আছে। তো এটা বেড়ে আমি তো শুধু 20,000 বলছি, এরকম লোক আছে অনেকে মিলিয়ন ডলারও কামাইছে। হ্যাঁ, তো এই প্রপ ফার্ম ইন্ডাস্ট্রিতে এখন অনেক মানুষ ট্রেডিং করে, কারণ এখানে রিস্ক কম। আপনি যদি নাও পাস করতে পারেন, জাস্ট 5,000 টাকা অথবা 20,000 টাকা গেছে। আর যদি পাস করেন তাহলে আপনার 2 লাখ 2.5 লাখ টাকার একটা অ্যাকাউন্ট থাকে, ওইটা দিয়ে আপনি গ্রো করতে পারবেন যদি আপনি রিয়েলি পারেন। তো এটা একটা ভেরি ভেরি, এই ইন্ডাস্ট্রিটা আসলে অনেক অপরচুনিটিস আছে যদি আসলে আমরা আসলে করতে পারি, জানি কি আসলে কীভাবে করতে হয়। সমস্যা হলো গিয়ে আমাদের এখানে বাংলাদেশে অনেক একটা ফেয়ার আছে, সরকারের মাঝেও আছে, মানুষের মধ্যেও আছে যে এই জিনিসটা নিয়ে যে আসলে এই কাজগুলো অনেক রিস্কি একটা টাইপের কাজ, যে বাংলাদেশের থেকে, বাংলাদেশে তো মেবি I think বৈধও নয় ট্রেডিং করা, লুকায় মানুষ করে নাকি I don't know. But prop firm industry অনেক আছে যারা বাংলাদেশে অ্যালাউড আছে, যে বাংলাদেশ থেকে বসে প্রপ ফার্ম কোম্পানিগুলো ওদের ওইখানে ট্রেডিং করা যায়। তো এটা কিভাবে করতে হয় এটা অবশ্যই আমি বলবো না যে এটা অনেক ইজি। আপনি $200 দিয়ে $20,000 কামাই ফেলবেন ইজিলি। এটা আসলে একটা সময় লাগে, বাট যদি পায়ের মানে প্রসেস আছে, এই প্রসেসটা যদি জানা যায় দেন এটা ভেরি মাচ পসিবল। আর অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই কীভাবে করছেন, আমাকে একটু শেখান। আসলে এগুলা এভাবে মুখে মুখে শেখানোও যায় না, আসলে এগুলো লাইভ দেখাইতে হয়। তো আমি এই জন্য এটা শুরু করছি যে আমার তেমন কোনো বড় আসলে কি বলে টাকা পয়সা ছিল না যে বিজনেস টিজনেস করে আসলে কিছু করা। এর থেকে ভালো আমার বিশ্বাস ছিল যে আমরা যদি চেষ্টা করি এই লাইনে কেন পারবো না। লাইক বাংলাদেশে অনেক কোর্স আছে, এখন মানুষ অনেক অনলাইনে ইনকাম করে, লাইক গ্রাফিক ডিজাইনের মাধ্যমে। আমি নিজেও গ্রাফিক ডিজাইনার, ক্রিয়েটিভিটি থেকে শেখা হয়েছিল আমার 30,000 টাকা দিয়ে, তারপর 2018-19 সালের দিকে। তো গ্রাফিক ডিজাইনের কোর্স করতে আমি 30,000 টাকা কোর্স দিয়েছিলাম। তো গ্রাফিক ডিজাইনার ক্রিয়েটিভ আইডিতে সব ধরনের কোর্স আছে, কি বলে গ্রাফিক ডিজাইনার, তারপরে ওয়েবসাইট ডিজাইনার, আরও কত টাইপের সে আছে। বাট I think এটা সময় উপযোগী যে বাংলাদেশে ইউথদের সাথে এখন ট্রেডিং বিষয়ে আসলে আলোচনা করা, ট্রেডিং নিয়েও একটা কোর্স বানানো, যে কীভাবে বাংলাদেশ ইউথ আসলে ট্রেডিং জগতেও আসলে কি তারা কিছু করতে পারে। এটা যদি করতে পারে বাংলাদেশে অনেক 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 আসলে কি বলে রেমিটেন্স আসবে। এখন বাংলাদেশের সমস্যা হলো বাংলাদেশে সেটা বন্ধ করে রাখছে, এটা অনেকে জুয়া বলে রাখতেছে। বাট আপনি যদি এটা অন the other hand দেখেন, চায়নার পার্সেন্টেজটা দেখবেন ওরা কতজন স্টক মার্কেটে ট্রেডিং করে, এটা পার্সেন্টেজটা দেখলে বুঝবেন ইন্ডিয়াতে অ্যাভেলেবেল, পাকিস্তানে অ্যাভেলেবেল, পুরো বিশ্ব, আমেরিকা যদি দেখেন, অভাব নাই ওদের ওইখানে। তো শুধু বাংলাদেশে আসলে পিছায় আছে এই দিকটা। মেবি অনেকে এখনও করতেছেন বাংলাদেশ থেকে, আমি ততটা জানি না, বাট অনেকে আসলে নক দেয় মাঝে মাঝে। এর থেকে বুঝতে পারি যে বাংলাদেশেও মানুষের ইচ্ছা আছে এই জিনিসটা জানার, বাট প্রপার ওয়েট, প্রপ ফার্মের প্রপার ওয়েটা তারা জানে না, বা কীভাবে আসলে বেসিক একটা রুলস মাইনে কীভাবে কী করতে এগুলো জানে না। তো যাদের আসলে এই ব্যাপারে আরও ডিটেলস জানার ইচ্ছা আছে তাদেরকে আসলে নিচে একটা ফর্ম দিয়ে দেবো ডিসক্রিপশন আমার, ওই ফর্মটা ফিল আপ করে অথবা নাম্বার আছে, নাম্বারে কথা বললেন, কন্ট্যাক্ট করলে আসলে আরও ডিটেলস জানতে চাইলে ডিটেলস দেওয়া যাবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।